বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক রহমান। আজকে আপনাদের মাঝে কোরবানি হাটের নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কোরবানির শেষ দিন, তো আগামীকাল সোমবার কোরবান। তো আজকে আমি আপনাদেরকে আজকে যে হাটটি দেখাবো সেটি হচ্ছে কাপ্তাই রাস্তার মাথা দিয়ে আসা কুয়াইশ কলেজ নোয়া রাস্তার মাথার সামনে গরুর হাট। তো এখানে মূলত গরুর হাটটি বিশাল হয়ে থাকে, অনেক বড় গরুর হাট। তো এখানে গরুর হাটের কারণে অনেক জ্যাম লেগে থাকে এই মেইন রাস্তাতে। তো আপনারা হয়তো আমার ভিডিওর মাধ্যমে দেখতেছেন প্রচুর জ্যাম লেগে আছে এই হাটের মধ্যে। তো এই হাটের মধ্যে অনেকগুলা অ্যাগ্রো ফার্ম থাকে। তো যেহেতু এই হাটটি অন্য হাটের তুলনায় খুব ব্যতিক্রম, কারণ এখানে বড় বড় অ্যাগ্রো ফার্ম যেগুলো আছে সেগুলো এখানে অনেক বিশাল জায়গা নিয়ে করা হয়। সেহেতু এই অ্যাগ্রো ফার্মগুলো, যেহেতু এই হাটটি বছরের প্রতিটা দিন এখানে গরু, ছাগল, আপনার মহিষ সবসময় পাওয়া যায়। যে কোনো বিয়ের অনুষ্ঠানে, যে কোনো মেজবানে এখান থেকে সবসময় গরু, ছাগল আপনি অনায়াসে কিনতে পারবেন। কারণ এখানে যে বড় বড় অ্যাগ্রোগুলো করা হয়েছে, অ্যাগ্রো ফার্মগুলো করা হয়েছে, সেখানে বিশাল বিশাল গরু এখানে পাওয়া যায় সবসময়। তো এই কোরবানিতে ব্যতিক্রম কিছু নয়। এই কোরবানিতে দেখা গেলো এখানে প্রচুর পরিমাণে গরু এসেছে, একদম প্রচুর পরিমাণে গরু, বড় থেকে শুরু করে ছোটো, মাঝারি অনেক ধরনের গরু এখানে এসেছে। তো আমি এই পুরো নোয়া রাস্তার মাথায় যতগুলো অ্যাগ্রো ফার্ম আছে, যতগুলো রাস্তায় বসেছে গরু, সবগুলো হেঁটে হেঁটে দেখলাম আসলে প্রচুর গরু এসেছে এখানে, প্রচুর বেচা কিনা হচ্ছে, ক্রেতাও অনেক, বিক্রেতাও অনেক। তো এখানে আসলে প্রচুর বেচা কিনা হচ্ছে, মানুষের পছন্দ মতো এখান থেকে গরু নিতে পারতেছে। তো আমি আজকে হয়তো, আজকে রোববার, আজকে আমি এখানে এসেছি ভিডিও করার জন্য, যেহেতু আপনাদেরকে দেখানোর জন্য নোয়া রাস্তার মাথাতে কীরকম এখানে গরু বসে। তো আমি এখানে আসার পরে দেখলাম যে কিছু কিছু অ্যাগ্রো ফার্মে কিছু কিছু খালি দেখা যাচ্ছে। তো যারা বিক্রেতা আছে আমি তাদের কাছে জিজ্ঞেস করলাম এখানে ফাঁকা কেন দেখা যাচ্ছে। তো তারা যেহেতু আমাকে বললো যে এখানে গরুতে ঠাসা ছিল, অনেক গরু ছিল, যেহেতু এখানে বেচা বিক্রি খুব ভালো, এখানে ক্রেতারা অনেক ক্রেতা আসছে, যেহেতু এখানে আমরা গরুর দামও তেমন ধরে রাখিনি, অল্প কিছু দাম পেলে, অল্প কিছু লাভ পেলে আমরা সাথে সাথে গরু ছেড়ে দিয়েছি। সেই জন্য এখানে গরুর বেচা কিনা খুব ভালো হয়েছে, বেচা বিক্রিও খুব ভালো, ক্রেতারাও সন্তুষ্ট, আমরা বিক্রেতারাও অনেক সন্তুষ্ট। তো দেখলাম আসলে ঘুরে ঘুরে ওনার কথাই ঠিক, এখানে যতগুলো অ্যাগ্রো ফার্মে গেলাম, যতগুলো জায়গায় গেলাম, দেখতেছি এখানে গরুর একেবারেই নেই, একদম বেচা বিক্রি অনেক ভালো হয়েছে, যেহেতু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। যেহেতু আমি অন্যান্য হাটে যে ব্লগগুলো করেছি হয়তো আপনারা দেখেছেন, এখানে প্রচুর পরিমাণে গরু থেকে গিয়েছে, হয়তো ক্রেতা কম ছিল, হয়তো বিক্রেতা বেশি ছিল, কারণ ওখানে গরুর দাম হয়তো বেশি থাকার কারণে হয়তো ক্রেতারা গরু নেয়নি। তো এখানে দেখলাম যে আসলে সত্যি এখানে ক্রেতা ছিল, কিন্তু গরুর দাম খুবই কম, যার কারণে এই নোয়া রাস্তার মাথা কুয়াইশ কলেজের সামনে এই গরুর বাজারে, এই গরুর হাটের বেচা বিক্রি খুব ভালো হয়েছে। তো আমি আসলে এখানে গরু দেখলাম যে বেশিরভাগ গরু এখানে অনেক বড় বড় গরু, বিশাল বিশাল গরু, মানে এখানে প্রচুর বড় গরু এসেছে। হয়তো ছোট গরুর চাহিদা এখানে দেখতেছি খুবই কম, অন্যান্য হাটের তুলনায় এখানে ছোট গরু একেবারেই নাই বললেও চলে। তো বেশিরভাগ দেখা গিয়েছে এখানে বড় গরুর মাত্রাটাই বেশি। তো আমি তাদের থেকে আরও জিজ্ঞেস করলাম যে যারা মধ্যবিত্ত মানুষ বা গরিব মানুষ যারা এই ছোটো গরু নিতে আসে, তো তাদের জন্য এখানে কোনো ব্যবস্থা করা হয়নি। তো তারা যেহেতু আমাকে জানিয়েছে যে হ্যাঁ অবশ্যই এখানে ছোটো মাঝারি গরু এসেছিলো, তো সেহেতু সেগুলো বেচা বিক্রি হয়ে গেছে। যেহেতু এখানে বেশি বড় গরুই থাকে, সেহেতু বড় গরুর বেচা বিক্রিও ভালো। তো আসলে এই হাটটি আসলে নয়া রাস্তার মাথার হাটটি আসলে অনেক সুন্দর একটি হাট। তো আপনারা প্রতি বছরে যারা কিছু করবেন আনুষ্ঠানিকভাবে বিয়ে শাদী, মেহেদি, আপনার মেজবানে যাদের গরু ছাগল লাগে তারা অবশ্যই এই নয়া রাস্তার মাথা কোষ কলেজের সামনে আসবেন। অবশ্যই এই নয়া রাস্তার মাথাতে বিশাল বড় বড় অ্যাগ্রো ফার্মের গরু মহিষ এখানে একদম নিশ্চিন্তে পাওয়া যায়। দামও খুব কম, একদম কম, আপনার সাধ্যের মধ্যে আপনি চাইলে এখান থেকে গরু মহিষ নিতে পারবেন। তো আমি এখানে আরও যেহেতু দেখলাম এখানে পুলিশ ভাইরা আছেন, পুলিশ ভাইরা যথেষ্ট মানুষকে সহযোগিতা করতেছে। যেহেতু এটি একটি মেইন রাস্তার পাশে, সেহেতু গাড়ির যানজট হওয়ার কারণে এখানে তারা গাড়িগুলাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যেতে দিচ্ছে, কোনো যানজট হতে দিচ্ছে না, সুন্দর একদম সুন্দরভাবে গাড়ি চলাফেরা করতেছে, মানুষও যেহেতু সুন্দরভাবে চলাফেরা করতেছে। তো এখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি এখনও পর্যন্ত। তো এখানে ঘটার কোনো সুযোগ নেই, যেহেতু এখানে যারা আছেন কমিটি, তারা এলাকার কমিটি, যেহেতু এলাকার পাশাপাশি এখানে অনেকগুলো এলাকা আছে, সেহেতু এই এলাকার মানুষ হয়তো এখানে কমিটির দায়িত্বে আছেন। তো কমিটিরও যথেষ্ট ভূমিকা পালন করতেছেন এখানে, যাতে করে ক্রেতারা এসে সুন্দরভাবে গরু দেখতে পারে, যাতে তাদের কোনো সমস্যা না হয়, যাতে করে কোনো মলম পাটি বা কোনো চোর ছাট্টা এখানে তাদের কোনো হামলা করতে না পারে বা কোনো অসুবিধা যাতে করতে না পারে, তারা সেই জায়গায় সন্তুষ্ট দেখছেন। এখানে ভলান্টিয়ার বাইরেও অনেক আছেন, তারাও অনেক কষ্ট করতেছেন, যেহেতু এখানে গাড়ি ঘোড়া যেন যানজট না বাজে, সে কারণে তারা অনেক ধরনের অনেক কিছু হেল্প করে যাচ্ছেন। আসলে প্রতিটা গরুর হাটে দেখেছি কমিটিরা খুব কষ্ট করতেছেন, যেহেতু কোরবানি একটি অনেক বড় একটি মুসলমানদের জন্য অনেক বড় একটি ধর্মীয়, তো এই কোরবানি করতেই হবে, কারণ যাদের সামর্থ্য আছে তাদের অবশ্যই কোরবানি করতে হবে, আর যাদের সামর্থ্য নেই তারা তো অবশ্যই কোরবানি করবে না। সেহেতু এখানে কমিটি বাইরে আসলে মানুষের ক্রেতার কথা চিন্তা করে এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে যে অ্যাগ্রো ফার্মগুলোতে এখানে খুব পরিষ্কার একদম পরিচ্ছন্ন, কোনো কাঁচরা বা ময়লা আবর্জনা কোনো কিছুই নেই। আসলে যে ফার্ম বিভিন্ন গরুর হাটে বিভিন্ন জায়গায় দেখলাম যে গরুর একটা যে গন্ধ থাকে বা গোবরের একটা গন্ধ থাকে, এই হাটে সম্পূর্ণ ব্যতিক্রম। এই হাটে দেখলাম যে আমি গরুর গোবর তো দূরের কথা, এখানে কোনো গন্ধও নেই, কারণ গরুর একটা গন্ধ থাকে, গরুর গোবরের একটা গন্ধ থাকে, প্রস্রাবের একটা গন্ধ থাকে, সেই তুলনায় এখানে কোনো গন্ধ নেই, কোনো কিছুই নেই, একেবারে সুশৃঙ্খল। আসলে এখানে আপনি চাইলে আসতে পারেন, খুব পরিষ্কার, গরুগুলো একদম খুব সুন্দর, খুব পরিষ্কার, একদম পরিপাটা, মানে কোনো ময়লা নেই, কোনো কিছুই নেই। আসলে এখানে গরুকেও খাবার দিচ্ছে, বিভিন্ন খ্যার দিচ্ছে, আপনার বিভিন্ন কুড়া খাওয়াচ্ছে, পানি খাওয়াচ্ছে, এক এক সময় এক একটি জিনিস খাওয়াচ্ছে। এখানে আসলে এখানে প্রচুর পরিমাণে এক এক অ্যাগ্রো ফার্মে অনেক অনেক লোক কাজ করতেছে, দেখলাম আমরা বিভিন্ন জায়গার হয়তো বিভিন্ন এলাকার ছেলেরা লোকেরা অনেকেই কাজ করতেছে। আসলে এখানে আমি হাটটি ঘুরে আসলে নয়া রাস্তার মাথার এখানে গরুর হাটটি ঘুরে আসলে আমার অনেক ভালো লেগেছে, কারণ এখানে খুব সুশৃঙ্খলভাবে হাঁটা গিয়েছে, খুব সুশৃঙ্খলভাবে আমি ভিডিও করতে পেরেছি, কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি হয়নি, আসলে কোনো একদম জ্যাম নেই, একদম খুব ফাঁকা ফাঁকা, মানুষ আসতেছে, গরু দেখতেছে। অন্যান্য হাটের তুলনায় যেভাবে একটি জ্যাম হয়, হয়তো এতদিন ছিল, এখানে প্রচুর হয়তো মানুষ ছিল, প্রচুর ইয়া ছিল। যেহেতু আমি ভিডিওটি এই আপনার সকাল টাইমে করা, হয়তো মানুষ এখনও আসেনি, হয়তো আসরের পর থেকে মানুষ হয়তো আরও ভিড় হবে, আরও বেশি বেড়ে যাবে। তো আমি তাদের থেকে জিজ্ঞেস করলাম, তারা বলল আসরের পর থেকে হয়তো আরও বেড়ে যাবে বেচা বিক্রি। অলরেডি আমাদের তিন ভাগের মধ্যে দুই ভাগ বেচা বিক্রি হয়ে গেছে, আর এক ভাগ অল্প কিছু সংখ্যক সবার কাছে একটু কারো কাছে 10টা, কারো কাছে পাঁচটা, কারো কাছে 20টা, কারো কাছে দুইটা, কারো কাছে একটা, এভাবে গরু থেকে গিয়েছে। আল্লাহর রহমতে ইনশাল্লাহ সবগুলো হয়তো শেষ হয়ে যাবে আজকের ভিতরে। তো আপনারা যারা এমনি প্রতি বছর বিভিন্ন আনুষ্ঠানিক, বিভিন্ন মেজবান বা বিভিন্ন ফাতেহার জন্য, উরুসের জন্য গরু নিতে, মহিষ নিতে চান, তারা অবশ্যই এই নয়া রাস্তার মাথার গরুর হাটে চলে আসবেন। এখানে আপনার পছন্দ মতো যে কোনো এগ্রো থেকে আপনি বেছে গরু নিতে পারবেন, আপনি একদম খুব স্বাচ্ছন্দ্যে গরু নিতে পারবেন। তো আপনাদেরকে আজকে শেষ দিন, শেষ দিনে, কোরবানির শেষ দিনে আজকে আমি আপনাদেরকে এই নয়া রাস্তার মাথার গরুর হাট দেখালাম ঘুরিয়ে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।